নন্দের আঙ্গিনায় রে আজ গোপাল সাজে, রানী রুনু জুনু রুনু জুনু বাজে। হে নন্দের আঙ্গিনায় রে আজ গোপাল সাজে, রুনু জুনু রুনু জুনু বাজে। চূড়া বাদে নন্দ রানী নব গুঞ্জ দিয়া, অলকা তিলকা দিল চাঁদ মুখ চাহিয়া। চূড়ার উপরে ময়ূর পুচ্ছা গলাতে কুন্দহলা, গলে দিল গুঞ্জমালা করে ঝলমল। নন্দের আঙ্গিনায় রে আজ গোপাল সাজে, রুনু জুনু রুনু জুনু বাজে। কুঠি কিঙ্কেলে ধরা পরাইল যতনে, রুনু জুনু শব্দে নপুর চরণে তে বাজে। নন্দের আঙ্গিনায় রে আজ গোপাল সাজে, রুনু জুনু রুনু জুনু বাজে। করেতে পাচনি দিয়া রন্দরানী বলে, এই বেচে কোলে এসা রাধা রমন বলে। করেতে পাচনি দিয়া নন্দরানী বলে, এই বেশে কোলে এসা রাধা রমন বলে। নন্দের আঙ্গিনায় রে হে আজ গোপাল সাজে, রুনু জুনু রুনু জুনু বাজে, রানী রুনু জুনু রুনু জুনু বাজে। নন্দলালা কি জয়।